IPL 2026-এ কেকেআর এবার চমকে দেওয়ার মতো আপডেট আনছে। সেই Venkatesh Iyer যাকে রিলিজ করে দিয়েছে, তাকে নাকি এবার রিটেন করে তাকে ক্যাপ্টেন বানাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, Venkatesh Iyer কি সত্যি কেকেআর তাহলে ম্যানেজমেন্ট তাকে আনছে ফিরিয়ে? তাই সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। কারণ আমরা জানি কেকেআর এর যে সমস্যা রয়েছে সেই ওপেনিং এবং উইকেট কিপিং এবং কে করবে সেই তাদের অধিনায়ক অর্থাৎ পরিচালনা। তাই সেখানে এবার Venkatesh আইয়ারের নাম উঠে আসছে। কারণ Venkatesh Iyer সেই 2025 সালে জঘন্য পারফরমেন্সের জন্য তাকে কেকেআর রিলিজ করে দিয়েছে এবং সেখানে তারা যে ম্যানেজমেন্ট অর্থাৎ সেই ভেঙ্কি মামা সিইও, তিনি কি বলেছেন, আমরা কোনো ক্রিকেটারকে রিলিজ করি না, তাদের আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করি। তাই কেকেআর সেই ম্যানেজমেন্ট এবার সেই পথেই হাঁটতে চলেছে। সে Venkatesh আইয়ারকে যদি সস্তা দামে পাওয়া যায় তাহলে তাকে অবশ্যই ফিরিয়ে আনবে এবং তাকে নাকি ক্যাপ্টেনশিপের পদ দেওয়া হবে। নয়তো সেই আজিঙ্ক্য রাহানে কি তাহলে পুরনো ক্যাপ্টেন থেকে যাবে? তার পারফরমেন্স আমরা দেখেছি ঠিক একটা সুবিধার নয় এবং হয়তো তার মাথায় চাপ থাকলে তিনি খেলতে পারে না। তাই তাকে এবার সরিয়ে যদি রিঙ্কু সিং বা বরুণ চক্রবর্তীকে দেওয়া যায় অবশ্যই ভালো হবে। কারণ এবার তামিলনাড়ু ক্রিকেটে সেই মুস্তাক আলী ট্রফিতে বরুণ চক্রবর্তী তাদের দলের পুরো ম্যানেজমেন্টটাকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে তিনি অধিনায়ক করছেন। এবং রিঙ্কু সিং এর কথা যদি আমরা বলি, তিনি ইউপি অর্থাৎ সে বিহারের যে বড় টি20 লিগ চলে সেখানে তিনি তাদের দলকে সাপোর্ট করে দলকে জিতিয়েছেন তার ক্যাপ্টেন্সির সুবাদে। তাই রিঙ্কু সিং সফলতা পেয়েছে এবং টিম ইন্ডিয়ার হয়ে তিনি টি20 ক্রিকেট খেলার অভিজ্ঞতাও তার অর্জন হয়েছে। তাই সব দিক থেকে দেখা গেলে পারফেক্ট এবার রিঙ্কু সিং কেকেআর কে দলের অধিনায়কত্ব দেওয়া উচিত। কিন্তু টিম ম্যানেজমেন্ট কি ভাবছে সেটা আমাদের এখনো পুরো স্পষ্ট নয়। কারণ আইপিএল মিনি অকশন আর বেশি দিন বাকি নেই, সেই ডিসেম্বরের অর্থাৎ 15 তারিখেই শুরু হতে চলেছে মিনি অকশন। তার আগে যে আপডেট গুলো বেরিয়ে আসছে, সে Venkatesh Iyer নাকি কেকেআর এর নতুন ক্যাপ্টেন হতে চলেছে। তাই এটা কতটা সত্যি সেই মিনি অকশনের পরেই বোঝা যাবে। কারণ কেকেআর যদি তাদের সেই ক্যাপ্টেন্সি করা কোনো ক্রিকেটারকে না পাওয়া যায় তাহলে হয়তো Venkatesh Iyer কি করতে পারে, নয়তো রিঙ্কু সিং রয়েছে। কারণ 2026 সালে কেকেআর যে তাদের ম্যানেজমেন্টে দুর্দান্ত পরিবর্তন করেছে, সেই ভেঙ্কি মামার নেতৃত্বে এবার সেই অভিষেক নাইয়ার কেকেআর এর হেড কোচ এবং বোলিং কোচ হচ্ছেন সেই টিম সাউদি এবং সহকারী কোচ সেই অভিষেক নাইয়ারের সাথে তিনি কাজ করবেন, শেন ওয়াটসনও রয়েছে। কিন্তু কেকেআর এর একটি অভাব রয়েছে, সেই স্পিন আক্রমণের যে হাল ধরবে তাদের সেই ভালো ভালো বোলিং রয়েছে, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, এরা যে কোনো মুহূর্তে উইকেট নেওয়ার দক্ষতা রয়েছে। তাই সেই যদি কোচ একটা কেকেআর আনতে পারে, এবং অবশ্যই আনা তো দরকার, কারণ স্পিন অ্যাটাকে সেই অভিজ্ঞতা সম্পূর্ণ বলার থাকলে শুধু হবে না, তাদের ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত একটি কোচকেই দরকার স্পিন অ্যাটাকে। হ্যাঁ বন্ধুরা, যাই হোক, কেকেআর 2026 সালে ভালো একটি ম্যানেজমেন্ট তৈরি করেছে এবং শুধু প্লেয়ারের দরকার মিডিল অর্ডার, ওপেনিং এবং উইকেট কিপিং এবং ক্যাপ্টেন্সি। তাই কেকেআর এ কে করবে ক্যাপ্টেন্সি? তাহলে কি সেই ভেঙ্কটেশ আইয়ারকেই দেখা যাবে আবার 2026 সালে কেকেআর এর ক্যাপ্টেন্সি করতে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।